আইপিএল এর 18তম আসরে নতুন কোন দল হতে যাচ্ছে চ্যাম্পিয়ন। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস তারা প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ গ্রহণ করতে যাচ্ছে। কেননা এর আগে বেশ কয়েকবার ফাইনাল খেলেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং একবার ফাইনাল খেলেছে পাঞ্জাব কিংস, তবে কখনোই তারা চ্যাম্পিয়ন হওয়া হয়নি পাঞ্জাব কিংস কিংবা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে এবারে প্রথমবারের মতন দুই দলের সামনেই রয়েছে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ, কেননা দুইটাই নতুন দল যারা প্রথমবারের মতন হতে যাচ্ছে চ্যাম্পিয়ন। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এর আগে অবশ্য 3 আসর খেলেছেন ফাইনাল, অন্যদিকে পাঞ্জাব কিংস তারা খেলেছেন একবার ফাইনাল। তাই বলাই যায় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর অভিজ্ঞতা বেশি ফাইনাল খেলার জন্য। যেমন ফাইনাল খেলার অভিজ্ঞতাও বেশি, ঠিক তেমনি হতাশার ছাপও বেশি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, কেননা তিনবার হতাশা নিয়ে ফাইনাল থেকে বিদায় নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আইপিএলের সব থেকে ব্যর্থ দল হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। টানা 18টি আসর খেলে আসছে, তবে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কিংবা পাঞ্জাব কিংস। তবে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের, কেননা এই দুই দলের কোনো দলই কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি। তাই তো প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই মাঠে নামছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। প্রথম কোয়ালিফাই ম্যাচে অবশ্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসকে হারিয়ে অবশ্য ফাইনালে ওঠে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং এলিমিনেটর খেলতে হয় পাঞ্জাব কিংসকে। তবে পাঞ্জাব কিংস অবশ্য দ্বিতীয় এলিমিনেটর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে উঠে গেছে আবারও ফাইনালে। তাই তো ফাইনালে এখন মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। প্রথম কোয়ালিফাই ম্যাচের মতন কি পাঞ্জাব কিংসকে হারিয়ে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হবে প্রথমবারের মতন আইপিএল চ্যাম্পিয়ন, নাকি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে হারিয়ে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হবে পাঞ্জাব কিংস? তো বন্ধুরা, চলতি আইপিএল এর ফাইনালে কে হবে চ্যাম্পিয়ন, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু নাকি পাঞ্জাব কিংস? কে হতে যাচ্ছে এবারের আইপিএল এর নতুন চ্যাম্পিয়ন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আইপিএল এর নতুন নতুন আপডেট এবং আইপিএল এর সকল রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।